শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে সমমূল্যায়ন দুইয়ের কাজটির সমাধান দেখব। এখানে সমমূল্যায়ন দুইয়ে আমাদেরকে বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়টিতে যেসব অনুশীলনমূলক কাজগুলো করেছি এখানে প্রতিটি কাজ উল্লেখ করা আছে। আমাদেরকে এই কাজগুলোর উপর ভিত্তি করে মোট তিনটি অপশন দেওয়া হয়েছে। প্রথমটি হলো করতে পারিনি। আমরা যদি এই অধ্যায়ের কোনো একটি কাজ একেবারেই না করে থাকি তাহলে আমরা এই প্রথম ঘরে টিক চিহ্ন দিব, আর এখান থেকে আমরা স্কোর পাবো এক। আর আমরা যদি এই অধ্যায়ের কোনো একটি কাজ আংশিকভাবে করে থাকি তাহলে আমরা এই দ্বিতীয় ঘরে টিক চিহ্ন দিব, এখান থেকে আমরা স্কোর পাবো তিন। আর আমরা এই অধ্যায়ের যেসব কাজগুলো ভালোভাবে করেছি সেগুলোর ক্ষেত্রে আমরা এই তৃতীয় ঘরে টিক চিহ্ন দিব, এখান থেকে আমরা স্কোর পাবো পাঁচ। শিক্ষার্থীরা, ইতোমধ্যে আমি এই অধ্যায়ের এই প্রতিটি কাজের সমাধান নিয়ে ভিডিও ক্লাস আপলোড করেছি। তোমরা যদি এই অধ্যায়ের ক্লাসগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নিবে। এখানে প্রথম কাজটি হলো প্রাত্যহিক জীবনের লেনদেন চিহ্নিত করতে পারা। মনে করো এই কাজটি আমরা ভালোভাবে করেছি, তাই আমরা এই তৃতীয় ঘরে টিক চিহ্ন দিব। এরপরের কাজটি হলো এক সপ্তাহের লেনদেনের হিসাব রাখা। এই কাজটিও আমরা ভালোভাবে করেছি। এরপর যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের ব্যাখ্যা করতে পারা, এই কাজটি আমরা আংশিক করেছি। এরপর যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের নীতিগুলো বুঝতে পারা, এই কাজটি আমরা ভালোভাবে করেছি। এরপর বিভিন্ন ঘটনা যাচাই করে যৌক্তিকভাবে আর্থিক লেনদেনের বিশ্লেষণ করা, এই কাজটি আমরা আংশিক করেছি। এরপর নিজেদের সাপ্তাহিক কেনাকাটায় যৌক্তিকভাবে আর্থিক লেনদেন করা হয়েছে কিনা তা যাচাই করা, এই কাজটি আমরা ভালোভাবে করেছি। এরপর আর্থিক লেনদেনে নৈতিকতার নীতিগুলো বুঝতে পারা, ভালোভাবে করেছি। এরপর সবশেষ আর্থিক লেনদেনে নৈতিকতা বজায় রাখা হয়েছে কিনা তা যাচাই করা, এই কাজটিও আমরা ভালোভাবে করেছি। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই তোমাদের করা কাজের ওপর ভিত্তি করে মূল্যায়ন করবে। এরপর তোমরা তোমাদের প্রাপ্ত স্কোর হিসাব করে আমার প্রাপ্ত স্কোরে বসিয়ে দিবে। আর এই অংশে তোমরা তোমাদের অভিভাবকের কাছ থেকে মন্তব্য সংগ্রহ করবে এবং নিচের ঘরটি ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য। এরপর বলা হয়েছে আমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। এখানে প্রথমেই রয়েছে ভালো লাগছে না। অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুব জরুরি। শিক্ষার্থীরা, তোমরা যদি এই অধ্যায়ের কাজগুলো ভালোভাবে না করে থাকো এবং মনে করো এই অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে জানা তোমাদের খুব জরুরি, তাহলে তোমরা এই প্রথম ঘরটিকে নির্বাচন করতে পারো।
এরপর আমার ভালো লাগছে, কিন্তু অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন। তোমরা যদি এই অধ্যায়টির কাজ কিছুটা বা আংশিক করে থাকো এবং মনে করছো এই অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও একটু বিস্তারিত জানা প্রয়োজন, সেক্ষেত্রে তোমরা এই দ্বিতীয় ঘরটিকে নির্বাচন করতে পারো। আর সবশেষ আমার বেশ ভালো লাগছে, লক্ষ্য পূরণে এখন থেকে যোগ্যতা উন্নয়নের নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখব। শিক্ষার্থীরা, তোমরা যদি এই অধ্যায়টির প্রতিটি কাজ ভালোভাবে করে থাকো তাহলে এই তৃতীয় ঘরটিকে নির্বাচন করতে পারো। এবার চলো আমরা আমাদের পরবর্তী পৃষ্ঠার কাজটি দেখে নিই। এখানে আমাদেরকে এই ছক দুটি পূরণ করতে হবে। আমাদেরকে এই প্রথম ছকটিতে লিখতে হবে এই অধ্যায়ের যে বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে, আর দ্বিতীয় ছকটিতে লিখতে হবে যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছক দুটির নমুনা সমাধানগুলো দেখে নিই। এই অধ্যায়ের যেসব বিষয়গুলো আমাকে আরও ভালোভাবে জানতে হবে এগুলো হলো যৌক্তিকভাবে আর্থিক লেনদেন সম্পর্কে ভালোভাবে জানতে হবে, আর্থিক লেনদেনের নৈতিকতার নীতিগুলো জানতে হবে, আর্থিক লেনদেনের শর্তগুলো সম্পর্কে আরও ভালোভাবে জানতে হবে, এরপর পারিবারিক লেনদেন সম্পর্কে জানতে হবে। এবার আমরা দেখে নিই যে কাজগুলোর নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে। এগুলো হলো আর্থিক লেনদেনের ক্ষেত্রে নৈতিকতা বিষয়গুলো নিয়মিত চর্চা করতে হবে, নকল ও ভেজাল জিনিস ক্রয় বিক্রয় করা থেকে বিরত থাকতে হবে, ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে প্রতারণা পরিহার করতে হবে। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর এই চ্যানেলের পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।